আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। আর তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে যে আমার কাছে দুইটা বই আছে পঞ্চম শ্রেণীর। একটা হচ্ছে English for today class 5, এটাও কিন্তু English for today class 5। But এখানে দেখো একটি বিষয় যে দুইটার কাভার পেজ কিন্তু দুই রকম। অর্থাৎ এটা হচ্ছে 2025, অর্থাৎ এই যে এই বছরের ইংরেজি বই, এটা কিন্তু আগামী বছর অর্থাৎ 2026-এর ইংরেজি বই। তো আমি এখানে বইটি যে দেখলাম যে গত বছর মানে এই যে এই পঞ্চম শ্রেণীর এই বইতে, এই বই থেকে এই বইয়ের ব্যাপক পরিবর্তন, অর্থাৎ যে 25 এবং 26 সালের বইয়ের কিন্তু অনেক পরিবর্তন আছে। ঠিক এই পরিবর্তনটা নিয়ে আজকের ক্লাস, এবং আজকে আমি মূলত আলোচনা করব যে কোন কোন বিষয়গুলো পরিবর্তন হলো সে বিষয়টা নিয়ে। 2026 সালের বইয়ে একটা বিষয় খেয়াল করো, দেখো এখানে লিখছে যে এক্সপেরিমেন্টাল এডিশন, অর্থাৎ পরীক্ষামূলক যে সংস্করণ সেটি। এখানে যে সংস্কারটা অথবা যে পরিবর্তনটা করা হয়েছে সেটা কিন্তু পরীক্ষামূলক। আমি যদি গত বছরে অর্থাৎ 25-এর যে ইংরেজি বইটা আছে সেটার কন্টেন্টস দেখি তাহলে তোমরা বুঝতে পারবা। দেখো যে এখানে এই যে এক থেকে শুরু প্রথমে hello, see you, sound practice 1, Saikat's family, sound practice 2, এই বিষয়গুলো কিন্তু এখানে আছে। টোটালি ইউনিট হচ্ছে 54, এখানে কিন্তু 54টা ইউনিট দেওয়া আছে যদি আমরা 2025-এর বইয়ের কথা বলি। আর ঠিক সেম যদি কন্টেন্টস যদি আমরা দেখি 2026-এর যে বইটা আছে সেটি, এখানে দেখো যে এখানে কিন্তু টোটালি ইউনিট দেওয়া হচ্ছে 20, অর্থাৎ 20টা মাত্র ইউনিট কিন্তু এখানে দেওয়া আছে। প্রথমে এখানে যেমন এখানে হ্যালো ছিল, হ্যালোর পরিবর্তে এখানে দিয়েছে অ্যাট the library. পরে দেখো এখানে ইউনিট 2 দেওয়া ছিল সি ইউ, এটাতে এখানে সি ইউ দেওয়া ছিল, বাট 26-এ কি আছে আওয়ার স্কুল গার্ডেন। এখানে থ্রিতে কি সৈকত ফ্যামিলি, এখানে দেওয়া আছে বি কোয়াইট, ঠিক আছে। ইউনিট 4 দেখো লেজার টাইম, এখানে দেওয়া আছে my home district, যে হোম ডিস্ট্রিক্টটা কিন্তু আরো পরে ছিল। আচ্ছা, এখানে ইউনিট 5-এ দেওয়া আছে ডেজ ইন এ ক্যালেন্ডার, আচ্ছা ক্যালেন্ডারের যে সময় সেটা, বা স্ট্রেস সিলেবল, এখানে কিন্তু স্টুডেন্ট কাউন্সিল দেওয়া আছে, ঠিক আছে। এখানে ইউনিট 6 দেখো যে ইউনিট 6 ইট হেলদি, কিন্তু এখানে দেওয়া আছে the Sundarbans, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি যে এখানে 6টা ইউনিট বা 5টা ইউনিট, 6টা ইউনিট বা 7টা ইউনিট আলোচনা করলাম, এখানে কিন্তু দেখো কোনো মিল নেই, পরিবর্তন অনেক। হ্যাঁ, তারপর দেখো যে 6 নম্বর ইউনিট কি দেওয়া আছে অ্যান ইমেল ফ্রম ইন্দোনেশিয়া। 8 নম্বর ইউনিট দেখো এখানে, এখানে 8 নম্বর ইউনিট কি দেওয়া আছে, এখানে 8 নম্বর, এখানকার 8 নম্বর ইউনিটটা হচ্ছে write to me soon, but এখানকার 8 নম্বর ইউনিটটা কি a field trip to remember, ঠিক আছে। এই যে পরিবর্তনটা দেখো খেয়াল করো। তারপরে এখানে দেখো 9 নম্বর কি দেওয়া আছে অকুপেশন, কিন্তু এখানে 9 নম্বর দেওয়া আছে গেট রেডি টু লিসেন।
ঠিক আছে? তারপরে 9 নম্বর গেল। 10 নম্বর দেখো এখানে, 9 নম্বর দেখো এখানে যে অকুপেশন, এখানে কিন্তু গেট রেডি টু লিসেন। আর 8 নম্বর দেখো a field trip to remember. 11 নম্বর, অর্থাৎ এখানে একটা জিনিস খেয়াল করো যে my home district sound practice পড়ছিল এখানে, এই হোম ডিস্ট্রিক্টটা কিন্তু এখানে দেওয়া আছে কত নম্বর দেখো 4 নম্বরে, কিন্তু এটার হোম ডিস্ট্রিক্ট সম্পর্কে এখানে বেশ কিছু একটু পরিবর্তন আছে, অনেকগুলো ছবি অ্যাড করা হয়েছে, ঠিক আছে? 11 দেখো যে হোয়াটস the library, এখানে আছে মেকিং রিকোয়েস্ট, ঠিক আছে? 12 দেখো how far is Saint Martin, এখানে দেওয়া আছে ইটিং হেলদি, যেটা আমরা ইট হেলদি দেখলাম হচ্ছে 6, ইউনিট 6, কিন্তু এখানে দেওয়া আছে ইটিং হেলদি, এটা ছিল ইট হেলদি, এখানে দেওয়া আছে ইটিং হেলদি, এখানে কিছু পরিবর্তন আছে কিন্তু। তো মোটামুটি খুব ভালো রকমের একটি পরিবর্তন 2025 এবং 2026 সালের ইংরেজি বইয়ের মধ্যে কিন্তু আছে। তারপরে আমি এখানে আরো একটি বিষয় খেয়াল করি, খেয়াল করে তোমাদের দেখানোর চেষ্টা করি। এখানে দেখো যে 14তম ইউনিটে এখানে কি দেওয়া আছে, the hare and tortoise, hare and টর্টয়েসের যে গল্পটি ছিল সেটি এখানে দেওয়া আছে মূলত the champion girl. Okay, 50 দেখো এখানে 15 নম্বরে হ্যাপি বার্থডে, এখানে দেওয়া আছে হচ্ছে the secret song. Okay, poem এটা কিন্তু, হ্যাঁ এখানে কিন্তু পয়েম অ্যাড করে দিয়েছে। 16 নম্বর দেখো may I come in, birds on string, এখানে দেওয়া আছে হচ্ছে the giving tree, ঠিক আছে। নাম্বার 17 এখানে sport, the air we share, এটা। নাম্বার 18 হচ্ছে city and country, meant to do my work, এখানে দেওয়া আছে। এখানে সুন্দরভাবে দেখো যে নকশি কাঁথা, এই নকশি কাঁথা কিন্তু ছিল না, নকশি কাঁথাকে নতুন ভাবে এখানে কিন্তু অ্যাড করা হয়েছে। নকশি কাঁথা আমরা দেখেছি যে এইটের বইয়ে আছে, এইটের ইংরেজি বইয়ে আছে, হ্যাঁ। তো এখানে পরিবর্তন। 19 নম্বরটি দেখো এখানে যে the liberation war, কিন্তু এখানে the wind and the sun. পরে নাম্বার 20 সেটা হচ্ছে রাইটিং স্টোরি। তো এই যে তোমরা দেখতে পারলা এখানে কন্টেন্টস থেকে দুইটা বইয়ের কিন্তু ব্যাপক পরিবর্তন এবং ভেতরেও পড়াতেও কিন্তু অনেক পরিবর্তন আছে। যদি আমি তোমাদেরকে কিছুটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবো, যেমন যে অ্যাট the library, তারপরে এভাবে দেখো যে পরবর্তী ইউনিটে যদি আমরা যাই, আওয়ার স্কুল গার্ডেন, এটা ছিল না কিন্তু এবার এখানে নতুন দিয়েছে। তারপরে এই যে বি কোয়াইট প্লিজ, হ্যাঁ এই যে এই জিনিসগুলো কিন্তু আছে। এই যে my home district, এই হোম ডিস্ট্রিক্টটা নিয়ে একটু কথা বলি। হোম ডিস্ট্রিক্টে কিন্তু এইভাবে মানচিত্রের দেখা যাচ্ছে যে এরকম কিন্তু ইন্ডিকেশন ছিল না। তারপরে হোম ডিস্ট্রিক্টের কনভারসেশন কিন্তু ছিল না, বাট এখানে কিন্তু হোম ডিস্ট্রিক্টের কনভারসেশন অ্যাড করছে। হ্যাঁ, যদি এখানে কথা বলি যে my home ডিস্ট্রিক্টের এই যে বিষয়টা, এখানে কিন্তু এইভাবে ওরা এই যে মানচিত্রটাকে এখানে কনভার্ট রিলেটেড করছে। এবং সেই সাথে যে এখানে যে বিখ্যাত ব্যক্তিদের ছবি, এখানে ছবিগুলো অ্যাড করেছে। আবার এখানে দেখা যাচ্ছে যে শোলাকিয়া ঈদগাহ, এটা এখানে প্রতীক অর্থে দিয়েছে। আবার এখানে যে এখানে Shaheedi Mosque, the fort of Isha Khan, Shiva temple, এই যে এই ছবিগুলো কিন্তু ছিল না, এটা কিন্তু নতুন ভাবে এখানে অ্যাড করছে। ছবিগুলো ছিল না, বাট ডিটেলস দিয়ে আলোচনা, অর্থাৎ এর যে ডিসক্রাইবেশন এটা এখানে ছিল। তো এইভাবে কিন্তু বইয়ে মোটামুটি সার্বিক দিক থেকে অনেক পরিবর্তন আসছে এবং গ্রামাটিক্যালকে এখানে সব থেকে বেশি ফোকাস করা হয়েছে, ঠিক আছে? যেন হচ্ছে স্টুডেন্টরা আসলে প্রাইমারি লেভেল থেকে গ্রামাটিক্যালটা বেশি ফোকাস করে এবং তারা যেন এখান থেকে বেশি প্র্যাকটিস করে এবং তারা যেন এখানে বেশি এক্সপিরিয়েন্সড হয়। হ্যাঁ, যে সুন্দরবন, এই সুন্দরবন কিন্তু ছিল না এখানে, এখানে সুন্দরবন অ্যাড করে দিয়েছে। এখন এই ছিল মূলত 2025 এবং 2026 সালে ইংরেজি বইয়ে যে আমূল পরিবর্তন সে বিষয়টা। আর একটা কথা আমি তোমাদের বলে রাখি, সেটা হচ্ছে যে প্রতিনিয়ত ইংরেজি প্রত্যেকটা লেসন অথবা প্রত্যেকটা ইউনিট থেকে ধারাবাহিকভাবে ক্লাস থাকবে ইনশাল্লাহ। আজকের ক্লাসটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।